আপনি কি পড়াশোনা অসম্পূর্ণ থাকার কারণে আজও পিছিয়ে আছেন, নাকি বয়স, সময় আর খরচ এই কারণেই থেমে যাচ্ছে আপনার স্বপ্ন? তাহলে আপনার জন্য Bagdah Medical and Educational Academy নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। NIOS, সিকিম BOSSE, উত্তর প্রদেশ UPSOSB ও রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করুন এক চান্সে যে কোনো বয়সে। গভর্নমেন্ট রেজিস্টার্ড বোর্ড ও U G C, A I C T E, P C I approved private university থেকে রেগুলার ও ডিস্টেন্স মোডে করুন গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন এবং medical, pharmacy, nursing, paramedical, law ও এগ্রিকালচার কোর্স। কম খরচে সহজ কিস্তিতে অনলাইন ও অফলাইন দুই ব্যবস্থায় রয়েছে। আর দেরি কেন? আজই নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine double three two four eight zero six two six অথবা nine zero two nine four one seven two zero nine. ঘাট পাতিলা, বাগদা, উত্তর চব্বিশ পরগনা সাত চার তিন দুই পাঁচ এক।